নরসিংদীর মনোহরদীতে পবিত্র রমজান উপলক্ষে বাজার মনিটরিং অভিযান। আমাদের স্টাফ রিপোর্টার খন্দকার সেলিম রেজার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র রমজান উপলক্ষে নরসিংদীর মনোহরদীতে বাজার মনিটরিং অভিযান অব্যাহত রয়েছে। শনিবার 8ই মার্চ উপজেলার খিদিরপুর বাজারে পবিত্র রমজান উপলক্ষে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধে প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ, কাঁচা বাজার, মাছ বাজার, স্বাস্থ্যসম্মত ইফতারি ও মুদির দোকানে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি সজীব মিয়া ও মনোহরদী থানার অফিসার ইনচার্জ আব্দুল জব্বারের নেতৃত্বে বাজার মনিটরিং অভিযান অনুষ্ঠিত হয়। উক্ত অভিযানে প্রসিকিউটিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করেন স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ শাহনেওয়াজ। বাজার মনিটরিংয়ে জানা যায়, উক্ত বাজারে ব্যবসায়ীরা আলু কেজি প্রতি 20 টাকা, বেগুন কেজি 20 টাকা, সিম কেজি 30 টাকা, কাঁচামরিচ কেজি 30 টাকা, ডিম হালি 40 টাকা, খোলা সয়াবিন কেজি 175 থেকে 180 টাকা, রুই মাছ কেজি 400 থেকে 500 টাকা, ব্রয়লার মুরগির কেজি 180 টাকায় বিক্রি করা হচ্ছে। বাজারে দোকানদারদেরকে ইফতার সামগ্রী যেন পলিথিন দিয়ে ঢেকে বিক্রি করে ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি মূল চার্ট প্রদর্শন করে সে বিষয়ে সতর্ক করা হয়। জনস্বার্থে এ অভিযান চলমান থাকবে বলে জানান উপজেলা প্রশাসন। এ সময় অভিযান সহযোগিতায় ছিলেন নিরাপদ খাদ্য পরিদর্শক MH Parvez, Monohardi থানার পুলিশ ফোর্স, খিদিরপুর বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মাস্টার, মনোহরদী উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক খন্দকার সেলিম রেজা, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ এমরুল ইসলাম সহ বাজার পরিচালনা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.
বাসি পচা এগুলা আগের দিনের কিছু নাই তো?
না ভাই, দৈনিক এটা দৈনিক।
দৈনিক এটা দৈনিক।